কারণ ভালোবাসা দিয়ে যা জয় করা যায় কঠোরতা দিয়ে তা করা যায় মনে রেখো তোমরা সহজপন্থী হয়ে প্রেরিত হয়ে কট্টর পন্থী হয়ে জটিল পন্থী হয়ে প্রেরিত হও না দাওয়া শুড বি ফুল অফ লাভ দাওয়া বললে এটার সাথে লাভ থাকতে হবে লাভ ভালোবাসা ভালোবাসা দিয়ে আপনি মানুষের হৃদয় জয় করতে হবে আমরা দায়ীরা অনেক সময় বেশি জাজমেন্টাল হয়ে যাই আরব সায়করা বলে যে আমাদের অনেক দায়ের আমরা ভুল করে ফেলি আমরা বলি যে ও খারাপ ও এটা ও জাহান নামি ও খারি এরকম আমরা সবাইকে নাকচ করি মনে হয় যেন সবাই জাহান নামে পাঠাই আমি একা জান্নাতে যেতে পারলে এই সব আচ্ছা বলেন তো সব গেল জাহান নামে আপনি একা শুধু জান্নাতে